নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ। আমাদের এখানে পয়লা বৈশাখে মা গঙ্গাকে তেল সিঁদুর দেওয়া হয়, তাই তেল সিঁদুর দিতে যাচ্ছি আমি।
ওই যে সেদিন রে আর ওই যে কি তো বটতলার সামনে যে ফুল এর নামে কেন মানে না জল নাই।
পুকুরে এবার জল কোথাও নেই, তাও এখানে একটু আছে, ডুবানো যাবে না, ওর জন্য বাড়ি থেকে চানটা করে এসেছি, একটু নেবো গায়ে মগবড়া, এইখানেই দেবো। অল্প জল, জায়গাটা তো কায়দা মতো নাই।
আগুন দল দল দল।
আগুন না দেওয়া দিয়ে
জলে তেল দিলে কালারটা কত সুন্দর হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পড়ে যাবি, পড়ে যাবি।
এই সুপারিটা ছাড়াতে হবে, গোটা সুপারি
বলো বলো।
জলে। হ্যাঁ ও বলো।
পান সুপুরি দিতে হয় তোমার?
দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ, পান সুপারি দিতে হয়,
আমি সত্যি প্রথমবার দেখছি।
টাকা দিতে হয় এক টাকা তো।
এ আমি আনি নি। হ্যাঁ মারে কলাম ফল দিতে
একটা প্রসাদ দেবো মা গঙ্গাকে, একটা আম দেবো।
বেশি গেলাম কি পয়সাটা দিবি না রে ভাই, কচু গেছু সব রয়েছে দে বুনু।
দাঁড়াও মা, দাঁড়াও।
তো পরিষ্কার না, ডোবানোর মতো নেই, তাই এইখান থেকে আমরা মগ দিয়ে একটু জল দিয়ে চান করবো। চান করতে হয়। হ্যাঁ, বাড়ি থেকে চান করে এসছি।
পাপারে দাও, পাপারে দাও।
হ্যাঁ, সবারই দিলাম।
ওই তো ফোনটা রয়েছে। শান্তি অং শান্তি।
সিঁদুর খেলা করছে।
দেখি তোমার হাতটা দাও।
পাপা পাপা।
বাবা নেবে না।
এই কাজটা নেই, চল তাহলে হয়ে গেল, আবার বাড়ির দিকে যাই। হ্যাঁ
বাড়িতে গেলে তো আজকে আবার তুমি
এটা ধরো তো পড়বে।
হ্যাঁ,
কি করবে?
দেখি কি করা যায়, পয়লা বৈশাখ তো।
হ্যাঁ,
মা
নিয়ে এসো কাজটা, নিয়ে এসো।
বলো কি?
ভাইয়েরা বোনেরা, আমাদের আজকে নতুন বছর, আজকে পয়লা বৈশাখ, তো আমরা এখান থেকে বছর গুনি।
তো নমস্কার বন্ধুরা,
আর
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের পয়লা বৈশাখ, মানে আজকে সব বাচ্চা, মানে আমরা যখন বাচ্চা ছিলাম নতুন নতুন জামা কাপড় পরতাম, খুবই মজা হতো। এখন বড় হয়ে গেছি, আমাদের ওইসব আর কিছু নেই। এখন সব বাচ্চাদের, আমার চিনির সকাল থেকে তিনটে জামা কাপড় পরা হয়ে গেছে, ঠাম্মা পরেছে, এতেই খুব মজা।
এই হাত ধরো, নমস্কার করো।
মেয়ে পরলেই আমাদের পরা হয়ে যাচ্ছে। তো চলো আজকে আমরা কিছু মিষ্টি বানাবো, বাচ্চাদের খাওয়াবো, আমরা খাবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। বললো নববর্ষ
এটা
শুভ নববর্ষ।
বলো সবাই, বলো সবাই, বলো আসো আমাদের বাড়ি মিষ্টি খেতে, খেতে আসো।
হুম নতুন নতুন জামা গায়ে দিয়েছো কও।
চলো টাটা।
তা বন্ধুরা, সকালবেলায় আমাদের এইখানে হচ্ছে পয়লা বৈশাখে সকালবেলায় আমরা পুকুরে হোক নদীতে হোক যেখানে হোক তেল সিঁদুর দিই মা গঙ্গাকে। তা সকালে আমি গিয়েছিলাম পুকুরে, তেল সিঁদুর দিয়ে এসেছি। তারপরে ভাবলাম ওই সময় ভিডিওটা শুরু করব, তো ওই সময় পারিনি, বাড়িতে একটু রান্না খাওয়াটা কাজ টাজ ছিল, সকালে ওইটুকুনি করেছি। আর তারপরে সব কিছু সেরে আমরা এই যে এখন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে পয়লা বৈশাখের দিনে।
চিনি কি করছে দেখো।
আজকে আমরা বানাবো বুদিয়া আর হচ্ছে সুজির মিষ্টি, বানিয়ে সবাই মিলে খাবো, বাচ্চাদের একটু দেবো। এই দিন সবাই একটু মিষ্টি মুখ করে, তাই আমরা একটু চেষ্টা করছি মিষ্টি বানানোর, তার সাথে থেকো।
আজকে বানাবো হচ্ছে সুজির মিষ্টি আর বোঁদে।
হুম বন্ধু
হুম, বোঁদে
বন্ধু আমরা কড়াই দুটো লাগবে তো,
ওই ও কি করছে দেখো,
আমি কি রান্না করব?
দুইজনের রান্না।
রান্না করতে আসলে দেখো দেখো মানে সব সময় ও থাকে আগে।
কি রান্না করবে?
ভাইয়েরা বোনেরা আসুন বসুন, খাবেন কি বন্দে বাটি নিয়ে থাকবে আমাদের সঙ্গে, চা দেবো মুড়ি দেবো, ভরায় ভরায় খাবেন।
এই যে বেসন নিয়েছি, বেসনটা একটু চালনি দিয়ে চেলে নেবো, গোটা গোটা যাতে না থাকে তার জন্য চেলে নেবো। প্রথমে আমি বেসনটা চেলে,
এটা কি ছাঁকনি?
হ্যাঁ
ছাঁকনি,
এইটা বড় চাকনি
মামি কি কাজ করতে হবে দাও।
বাহ,
না আমি এটা করিনি,
তা কি মিষ্টি বানাবে মামি?
আমি এটা চালিয়ে মাখায় রাখিনি, তারপরে মিষ্টি বানাবো সুজি দিয়ে।
হুম। তুমি একদিন সুজির জিলেপি বানিয়েছিলে ঘরে, খেতে খুব ভালো লাগছিল। ওই রেসিপিটা করলে খুব ভালো হতো।
হ্যাঁ সুজির।
তুই জিলেপি খাবি?
হুম।
ঠিক আছে, ছানার জিলেপি, সুজি দিয়ে ছানার জিলেপি বানাই দেবো। ছানা ছাড়া।
না, আমার ঠাকুর আমার ঠাকুরদা যখন বেঁচে ছিল তখন মা ওই যে ঠাকুরদা তো মিষ্টি খেত না, তাই সে ঘরে বানানো দুটো তিনটে বলছে বা ভালো হয়েছে তো।
হ্যাঁ আমি ঘরে ঘরে বানাইছিলাম, খুব ভালো হয়েছে বলেছিল। হ্যাঁ তাহলে ওইটা বানাবো,
তা ওইটা করো।
হুম, সে তো
হ্যাঁ, ওই রেসিপিটা করো।
ঠিক আছে।
একই জিনিস, খালি ওটা গোল হবে আর ওটা ইয়ে।
কি ব্যাপার?
পয়লা বৈশাখ তো তোমারই, পয়লা বৈশাখ মনে হচ্ছে তোমারই একটা একটা এক এক সময় পরে আসতো শাড়ি।
হ্যাঁ আরে কতগুলো নাতি পুতি, এই যে কেবল এই যে এই নাতি দিয়ে মাঝে মেয়ের ছেলে দিয়ে গেল এইখান, ও দিদা এইখান পড়ো, তা একবার একটা পড়ি।
হ্যাঁ
আমার নাতিরা তো বড় হয় নাই, তাই ওই জন্য দেয় নাই কেউ।
আমার নাম রাশি, আমার স্বামী আনে বরদবাসী, এক এক স্বামী এক একবার এক একখান দিচ্ছে, তা কি করব?
নাতি পুতি বড় হবে, মা আরো শাড়ির অভাব হবে না। আমার মেয়েরা বলবো খালি
নাতি পুতি আমার তো একটা নাতি একটা নাতনি, দুটো মেয়ে।
নাতনি দেবে চুড়ি, নাতি দেবে চুড়িদার।
আর তোমার ঠাকুমার চারটে মেয়ে, চারটে মেয়ের চারটে ছেলে আছে, তারা দিলে চারটে নাতি, আর আমার হচ্ছে একটা নাতি, না একটা তো ছেলে নাই তো ঠাকুমার।
নাতি জামাই রে তো দিচ্ছে, তা নাতি
ওই যা।
এক নাতি এক নাতনি,
নাতি নাতি জামাই রে তো দিচ্ছে। পিহু সেদিন রোহিত একটা দিল, তারপর আবার ও এই যে সঞ্জিত দিয়ে গেল।
দুই ভাই বোন।
প্রথমে আমি বেসনটা মাখিয়ে নেবো, তার জন্য অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবো।
কি বোঁদে করার জন্য?
হ্যাঁ, বোঁদে করার জন্য
বোঁদে খেতে আমার কি ভালো লাগে, প্রচুর ভালো লাগে, আর প্রচুর ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে। সব মিষ্টির থেকে বোঁদে আমার যত দেবা খুব ভালো লাগে।
হুম।
আগে ভাবতাম কি কালারিং হয় কি করে, একটা লাল একটা সবুজ।
কালারিং ফুড কালার, কিন্তু ফুড কালার তো হ্যাঁ
ছোটবেলা তার ফুড কালার বুঝতাম না তো এইটা হয় কি করে।
লাল হলুদ।
কালারিং এ ফুড কালার দেয়,
হ্যাঁ এরকমই হবে।
এরকমই হবে।
এরা দিয়ে চলে এসছে। কি নিয়ে আসলে গো?
আসছে এই থামস আপ, শালি এসছে বলে কথা, পয়লা বৈশাখ, একটু গরমে না শাশু সবার জন্য এনেছি, এই এসছে তো।
ও শাশুড়ি রান্না করছে, শালিকে খাওয়াচ্ছ। আর এ কি নিয়ে আসলে ম্যাডাম? এই যে
এই যে
চকলেট চিপস।
এই না, সরস্বতী না। মা এখন ফুল তুলছো?
হ্যাঁ এই এই ভোরবেলা সব হাঁটতে যায় তো, সে আমার আসনে দিতে একটা ফুল পাই না, এই জন্য কড়ি তুলে রাখি, সকালবেলা ফুটে যাবে।
হুম। ও আহ।
এই জন্য আগে তো আমরা বাসি ফুল দিয়ে পুজো করি নাই, এখন কি করি
আমি দেখি তোমাকে, আমি জিজ্ঞেস করবো বলে আর জিজ্ঞেস করতে পারি না, এরকম প্রত্যেকদিন দেখি।
কি করবে, এই কড়িগুলো তুলে রাখি, ভোরবেলা ফুটে যাবে।
এই যে বেসনটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, আর ওদিকে মিষ্টিগুলো বানাবো। হ্যাঁ
সরস্বতী আবার বায়না ধরেছে কি ইয়ে সুজির ছানার যে মিষ্টিগুলো না সুজি দিয়ে খাবে।
ও,
মামি একবার মানে বানিয়েছিল ঘরে, তার জন্য আমি।
তাই বানাও মা,
ঠিক আছে,
কেন
দাও থামস আপ দাও সবাইকে।
এই যে থাক,
অত ঠান্ডা নেই তো। সরস্বতী কেন? মা মাকে একটা দিই, তুমি একটা নাও।
Thank you.
এই দেখো দেখো দেখো
জ্বালিয়ে সুজির ডোটা তৈরি করে নেব।
মাম্মাম। হ্যাঁ
এই দাও আলকাতরা
আলকাতরা
কালকাতরা।
আমরা ছোটবেলা বলতাম হালখাতরা।
এই যে কি চিনি আলকাতরা আনছি দেখো, এই কি লাড্ডু
লাড্ডু লাড্ডু কে দিল রে? বিপুল কাকা।
বিপুল কাকা সব। এই দেখো কি
বিপুল কাকা প্রতি বছর দেয়
কিরে,
হালকাতরা।
প্রথমে একটু ঘি দিয়ে দেবো।
দারুণ একটা কৃষ্ণ দিছে রে।
এবার সুজিগুলো দিয়ে হালকা একটু নেড়ে নেবো। সুজিটা একটু নেড়ে নিয়েছি, এবার অল্প অল্প দুধ দেবো আর নাড়বো। আর
না, দাঁড়াও।
আমি এক প্যাকেট সুজি দিয়েছি আর পাঁচশো গ্রাম দুধ। আস্তে আস্তে নেড়ে নেড়ে হালকা আছে একটা ডো তৈরি করে নেব।
ওদিকে না।
দাম্মা তোমাকে দেবো, দাদা মিষ্টি বানাই দেবো।
আই না।
আমার পাখি মিষ্টি খাবে, দেখছো?
মিথ্যি খায় বাবা, দিদুন মিথ্যি বানাচ্ছে, তুমি তো মিথ্যি খাচ্ছ।
এই পিয়া, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
কাটে কাটে মানছি আর ভাঙি ভাঙি পড়।
পুরো আঠার মতন হয়েছে।
হ্যাঁ এরকমই হবে। একটু ঠান্ডা হবে, তার ভাত দিয়ে ভালো করে ছেনে নেবো। হালকা গরম গরম আছে, গরম গরমে একটু ভালো করে মাখাই নেবো।
মাঝখানে দুটি দেবা, দুই মাথায় দুটি দেবা।
আমি মাখাই, তুই চিনির সেরেটা বানিয়ে নেবো, তার জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম চিনি আছে। আমি দুই রকমের মিষ্টি বানাবো তো, একটা বুদিয়া, একটা ছানার ছানার জিলেপি, সুজির জিলেপি। সরস্বতী খাবে সুজির জিলেপি। তিনটে এলাচ মাঝখানে ফাটিয়ে দিয়েছি একটু সেন্টের জন্য, এদিকে ফুটতে লাগুক, এদিকে মিষ্টিগুলো তৈরি করি। মাখিয়ে নিয়েছি, এবার আমি একটা মিষ্টি তৈরি করে দেখাই।
বাহ, খুব সুন্দর হচ্ছে তো,
পারিস সেখানে
সত্যি সানার জিলাপি।
খুব সুন্দর হচ্ছে।
একটু ছোট করে বানাই না,
আমি দাও না একটা বানাই আমি।
এইটা একটু বড় হয়ে গেছে বানানো, ছোট ছোট বানাই। সরস্বতী কাছে সাপের মতো বানাইতে হবে। তারপরে হয়নি,
দেখেছি কত শত, হয় নাই দেখা মনের মতো, দেখে নাও এখন।
ওরে বাবা, তাই তোমায় দেখছি তো নতুন নতুন লাগছে একদম।
হ্যাঁ, আমার পাখি কো, তুমি আমার পাখি?
একদম সহজ, এর থেকে সহজ কোনো কাজই নেই মিষ্টি বানানো।
ওই তো তুলে দিচ্ছে।
এই মিষ্টিগুলো সুজির মিষ্টি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, তারপর ভাজার সময় দেখাবো। এটা তো ছানার জিলেপি হবে,
ছানা না সুজি।
সুজির জিলেপি ভাজা হলে তো ছানার জিলেপি হয়ে যায়।
ওই তো ছানা জিলেপি একই ব্যাপার, এটা হচ্ছে আমাদের ছানা জিলেপি।
হ্যাঁ, গেলো আমার যে চিনি শিরাটা ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি একটু বেশি করে করেছি কারণ দুটো, হ্যাঁ ওদিকে জিলাপি আর ওদিকে বুঁদিয়ে ভেজাবো, তার জন্য একটু বেশি করে শিরা বানিয়েছি।
কারেন্টটা চলে গিয়ে একদম বিপদ করে দিল।
এবার নামিয়ে নেব। দাদা আসে না, আসে না, এ চিনির জন্য জল ঢেলে দিয়েছে, কাদা করেছে, মানে ওকে নিয়ে কোনো সুস্থভাবে করতে পারি না।
কারেন্ট বিশাল।
এবার আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখো চিনি আমার কাছ থেকে ওর মার কাছে চলে গেছে, কোনো কাউকে সুস্থভাবে কাজ করতে দেয় না, কি করব।
হ্যাঁ রুটি বানাবো।
তেল দিয়ে দেবো, সাদা তেল, জিলেপিগুলো ভাজার জন্য।
জিলাপি জিলাপি। এখানে বসে লেখো।
জিলেপি,
এখনকার জিলাপি যে মেলায় যে জিলাপি পাওয়া যায়, আগে কি সুন্দর সকালে নরম হয়ে যেত, আর এখন নরম হয় না, আর বেলা বেলে শক্ত হয়ে যায়।
হুম, আগে সকাল আমরা জিলেপি আনিয়ে রাখতাম, যখন জিলেপিটা নরম হতো খুব ভালো লাগতো। আর এখন দেখো সে মুসমুস করে, একদম ভালো লাগে না। কি করে বানায় কি জানি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আস্তে আস্তে, দেখি কেমন হয়। প্রথমবার বানাচ্ছি, ঘরে বানিয়ে খেয়েছি কিন্তু এইভাবে বানিয়ে নি।
হ্যালো, কি হয়েছে
দেখো রোহিত কি সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো, ফুলছে না?
হ্যাঁ ওটা দেখলাম। হুম
আরো যখন শিরার ভেতর দেবো তখন আরো ফুলে একটু মোটা মোটা হবে।
হুম,
এমনি আমি বেশি বড় বানাইনি, মাঝারি করে বানিয়েছি। তারপর ফুলে কতটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে।
হ্যাঁ অনেকটা ফুলেছে,
হ্যাঁ, এটা হালকা আছে, একদম আস্তে আস্তে ভেজে নিয়ে নিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
একদম ডাইরেক্ট দিয়ে দিলেন।
ডাইরেক্ট দিয়ে দিলাম। শিরাটা এখনো গরম আছে, একটু ঢাকাতে রাখলাম। সবগুলো এখন ভেজে, একটা জিলেপি শুধু খুলে গেছে আর সব ঠিক আছে। আর একটা জিলেপি খুলে গেছে আর সবগুলোই গোটা আছে।
সুন্দর আছে। পিয়ের কটা একটু পাতলা পাতলা, আমার কটা মোটা মোটা আছে।
আমি রোগা।
পিয়ে একটু চিকন করে বানাইছে। আমি একবারে শিরে তৈরি করে নিয়েছি, গাবলা একটু নিয়ে নিলাম, আর একটু আছে, দেখি কতটা লাগে।
আমি হাতটা ধুয়ে এসে বসলাম, আমারে বানাতে দিলে না।
বুঁদিগুলো
আমি যদি বানাতাম আমার মতো মোটা মোটা বানাতাম,
তাহলে আমি একদিন বানালাম, তুমি আর একদিন বানাবা মোটা মোটা করে।
আমারও ডেরেনে করবে না। মানুষেরা বেরেন শট, আমার হলো ডেরেন।
আর একটু শিরা দিয়ে দেবো। এই জিলাপিটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর ওদিকে বুঁদিটা ভেজে নেবো।
হ্যাঁ না, আমার বেসন ভেটানো হয়ে গেছে, ফেটানো হয়ে গেছে।
তেল অল্প হয়ে গেছে, আর একটু সাদা তেল দিয়ে দেবো। বুঁদে ভাজতে একটু তেলটা বেশি লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি। আমরা এই ঝাঁঝরিটা দিয়ে দিয়ে দিচ্ছি।
বোঁদে
বাহ, মিষ্টি করছি পুরো ফুলে ফুলে একদম গোল গোল হয়ে গেছে বলো,
ও হেবি বড় বড় হয়েছে।
প্রথমে অল্প করে দিয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে, বলের মতোই হয়েছে, লম্বা হয়নি, গোল গোল হয়েছে,
দোকানের মতো
হ্যাঁ,
একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে।
একদম গোল গোল ফুলে ফুলে হয়েছে বলো। আর একটু কালার থাকলে পুরো দোকানের মতো।
কে বললো আমরা পারি না? চেষ্টা করলে মানুষ সবকিছু পারে।
রিয়াদের বাড়ি পুজো হচ্ছে না?
হ্যাঁ, ওদের বাড়ি উপরে নাম হচ্ছে।
আটা
না, নিচে পড়ে দাও মা।
আটা দি কথা
কথা কয়। এইভাবে সবগুলো আমি ভেজে নেব, তারপরে দেখাবো পরে।
মনে নাই আমার তো ঠান্ডা বেশি লাগছে, ঠান্ডা করে।
ওই তো কি
আমার সব বুঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার রসে দিয়ে দেবো গরম গরম।
ওই দেখি বাবা, যা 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 বাড়ি যা, বাড়ি যা, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও।
কতক্ষণ রাখতে হবে? এগুলো বেশি রাখা লাগে না তো। রসের থেকে বুঁদেগুলো তুলে নেবো, নাই নরম হয়ে যাবে বেশি। হায় হায় টি টি করে ডাকছে।
মা তিনি বাটিগুলো সেরে সেরে কি করেছে দেখো।
আয় তোর ডাকতেছে, আয় আয় টি টি আয়।
ও দাদু অনেকগুলো আনছে না। এই তোমরা বসো।
নরম, এত নরম হয়ে গেছে না, হুম, ভিজেছে একদম।
খুলে যাচ্ছে নরম,
সেইভাবে না।
হুম,
দেখো না প্রচন্ড নরম হয়ে গেছে।
হুম ভালো এনে খাইবেলা লাড্ডু কি খাওয়াই দিছে গোবরিয়ে
<laughs>
আচ্ছা।
না
আদি কেন ভাই আগে এসো।
নাও
এরকম হয় না।
ওরে বাবা। ঠাকুমা খেয়ে বলো।
নাও দিদা।
মনু তুই একটু নে।
দে। Thank you.
ইয়ে কোখানে যাবে? কি সুন্দর বানাইছে তাই না?
অনেক সুন্দর নরম।
নরম হয়েছে।
মা একটু নাও।
বাবার দে।
বাবা এসছে।
এই তো বাবা এসছে তো।
দই বাটি তো।
দেখি বাড়িতে বোঁদে আর ছানা জিলেবি বানিয়েছে, দেখি
ছানার না, এটা সুজির।
সুজির জিলেবি।
হ্যাঁ, ছানা তো সব সময় খাও, সুজির খেয়ে দেবো।
ছানা তো খেয়েছি, এবার সুজির জিলেবিটা খেয়ে দেখি। আগে বোঁদেটা খাই।
ভালো, আগে খাওয়ার আগে চিনি বলে নাও।
তো ভালো
ভালো
ভালো। এই দেখ না দিছে।
ভালো কিনা ওইদিকে উত্তর দাও।
দোকানের থেকে ভালো হয়েছে।
তাহলে মা একটা দোকান খুলে
নরম হয়েছে বাবা।
হুম, নরম হয়ে গেছে।
দাদা মনে হয় সব রান্না ওই করে।
হ্যাঁ ভালো।
ভালো ভালো
ভালো, সবার কাছে জিজ্ঞাসা করছে ভালো, বলো আদি ভালো।
হ্যাঁ ভালো।
সবাই খায়।
হ্যাঁ ভালো। হ্যাঁ তুমি ভালো রান্না করো মা।
ও আচ্ছা ঠিক আছে, এত ভালো
খাওয়াতে না, ও খাওয়াতে উঠে চলে এসেছে। আগে ও জিজ্ঞেস করলে আবার।
হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করেন, ওর বুদ্ধি আছে যে কোনো অনুষ্ঠানে খাবার দেয় উঠে তো বলতে হয় কিছু না কিছু, ওই কি বলে হরে হরে ভিন। চিনি কিন্তু খাওয়া থেকে উঠে সবাই জিজ্ঞাসা করতেছে।
দোকানে তো বানায়, সেটা বেশি নরম হয়ে যায়, এটা মিডিয়াম হয়েছে, কিন্তু দোকানের থেকে টেস্ট হয়েছে বেশি।
ন্যাচারাল তো এগুলো নিজেরা
হ্যাঁ, নিজে ঘরে বানানো তো।
এখন রাতে গেছে, একটু রসে রাখলে সুন্দর হতো আরো।
ছানা জিলিপিটা, ছানা জিলিপি তো না, সুজি জিলিপি।
ভালো, খুব ভালো।
ছানা জিলিপি থেকে মানে সুজি জিলিপি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, নরম আছে।
কালারটাও সে একদম দোকানের মতনই হয়েছে।
হুম।
দেখি এবার আমি কি নরমের কথা কিছু বলবো না, তোমরা দেখে বুঝে নাও কেমন নরম হয়েছে।
ধরলেই তো খসে পড়ছে।
দেখো না, ভিজানোর পরে একদম মানে গলে আলো হয়ে গেছে।
মার এবার খুলে দেওয়া যায় দোকান, এরকম হয়েছে।
তাই মার দোকানে এটা করে দাও।
খেয়ে দেখো তুমি, খেয়ে দেখো ভালো জানো।
হুম, সত্যি নরম, খুব নরম হয়েছে।
এবার ভেবেছি ওই রাস্তার সাইডে মামিকে একটা দোকান খুলে দেবো।
তাই?
হ্যাঁ
এবার ব্লগ
তোরা হেল্প করিস সাথে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হেল্প করে দেবো।
তো তোমরা যারা যারা মিষ্টি খেতে চাও আমাদের বাড়ি অবশ্যই চলে এসো। এই মিষ্টি কেন, আরো ওর সাথে অনেক মিষ্টি খাওয়া করে খাওয়াবো, আর সেই মিষ্টিগুলো আস্তে আস্তে ভিডিওতে আপনাদের সবকিছুই দেখাবো। তো আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
ভিডিও স্কিপ করে দিলে বোঝাই যাবে না।
হুম।
আমরা খাচ্ছি, আপনারা না খেলে বুঝবেন না, সত্যি আপনারা যদি খেয়ে দেখেন একবার তাহলে বুঝতে পারবেন।
কতটা টেস্ট হয়েছে।
হ্যাঁ
দেখো ভিতরে কতটা রস, জিলিপিগুলো একদম মানে টুসটুস হয়ে গেছে, গলে যাচ্ছে ধরার আগে।
মারে
খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে উত্তরটা জানাবেন কেমন হয়েছে।
মারে
বোঁদে কেমন হয়েছে?
বোধহয় আমার আগা করা খুবই পছন্দ। হ্যাঁ মানি মারে, ও বাবা ও মানি মারছে তাই বলছে। আগা করা খুবই পছন্দ, আর বাড়িতে বানানো তো এবার যত ইচ্ছে মা তো শিখে গেছে, মানে ঠিকঠাক করে পেরে গেছে, হান্ড্রেড হান্ড্রেড সারাদিন বানিয়ে দেবে।
কে মেরেছে তোমাকে? কে মেরেছে? আদি মেরেছে? আদিকে মারবো।
সত্যি খুব সুন্দর হয়েছে বোঁদেটা। তো আজকের ভিডিওটা আমরা এই অবধি রাখলাম, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চিনি টাটা করে দাও,
Tata.
Tata, bye bye.